আমরা রাস্তা আজকে কেন অবরোধ করছি? আজকে এক মাস ধরে আমরা বিগত পানি নাই, কারেন্ট নাই, মানে কোনো কিছু নেই। কাল এসডিএম জানানো হয়েছে, প্রধান চেয়ারম্যান মেম্বার সবকিছু জানানো হয়েছে, আমরা কেউ আমরা সারা দেয়।
বিদ্যুৎ ও পানীয় জলের তীব্র সংকটে পথ অবরোধ উত্তাল সোনামুড়া। একদিকে শহর, অন্যদিকে প্রত্যন্ত গ্রাম, কিন্তু সমস্যা যেন এক সূত্রে গাঁথা, বিদ্যুৎ আর পানীয় জলের অভাব। তাই প্রতিকারের আশায় আজ পথে নামলেন ভুক্তভোগী সাধারণ মানুষজন।
দুলিয়ায় প্রত্যেক দিন কারেন্ট একটু যদি বাতাস হয় বা একটু ঠাড়া মারে, মানে কারেন্ট যাবো গা, একদিন দুদিন কারেন্ট থাকে না। যে কোনো মনে যে কোনো জিনিস হবে, কিন্তু অন্যদিকে দেহ গ্রাম পঞ্চায়েতে মানে নদীর বা যে কোনো জায়গায় অন্যদিকে কারেন্ট বাতাস পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে কারেন্ট।
বক্সনগর বিধানসভার ফকিরাদোলা পঞ্চায়েতের টুক্কার চমৌনি এলাকার সকাল 9:30 থেকে শুরু হয় সোনামুড়া টু বক্সনগর সড়ক অবরোধ। গরমে হাঁসফাঁস করা গ্রামবাসীদের অভিযোগ, দিনের পর দিন বিদ্যুৎ না থাকায় পানীয় জলও মিলছে না, অথচ কোনো সরকারি আধিকারিকদের দেখা নেই। অথচ তাদের দাবি, আমরা কি দেশের নাগরিক নই? আমাদের কথা কে শুনবে? অন্যদিকে সোনামুড়া শহরে ধলিয়ায় এলাকাতেও ফেটে পড়ে জনরোষ।
পরে দিয়া 5 দিন একটানা কারেন্ট আসছিল না। কালকে যে সন্ধ্যার সময় গেছে, অন পর্যন্ত কারেন্টের কোনো খবর নাই।
কোন এলাকাটা?
এটা দলিয়ে মাস্টার পাড়া।
বিদ্যুৎ না থাকায় পানীয় জল সরবরাহ চরমভাবে ব্যাহত, ক্ষোভে ফেটে পড়েন নাগরিকেরা। অবরোধ করেন আগরতলা টু সোনামুড়া রাজপথ। তবে ধলিয়ায় আশার আলো জ্বেলে দেন সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া। তার আশ্বাসে দ্রুত সমস্যার সমাধান হওয়ায় মানুষ অবরোধ তুলে নেন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, টোক্কার চৌমুহনীতে এখনও চলছে পথ অবরোধ। কিভাবে এত অনিয়ম চলতে পারে দিনের পর দিন? সাধারণ মানুষের এই ন্যায্য দাবিকে কবে সাড়া দেবে প্রশাসন? এই প্রতিবাদ শুধু একদিনের নয়, এটা বহুদিনের যন্ত্রণার এক বহিঃপ্রকাশ, যে যন্ত্রণা বিদ্যুৎহীন রাতের, তৃষ্ণার্ত সকালের আর প্রশাসনের অসচেতনতার। Bureau report, Tripura TV.